এই যে অসংখ্য মানুষ ফেলে আমি চলে আসি তোমার কাছে অজস্র পথ রেখে চলে আসি তোমার পথে এই যে জগতের সব প্রাপ্তি উপেক্ষা করেও আমি তোমার অপেক্ষায় থাকি তুমি কি তা বুঝতে পারো এই যে জলের মতন আমার বুকেও ছলাৎ ছলাত শব্দ হয় এই যে মেঘের মতো আমার বুকেও বিষাদ জমে এই যে মতো আমার চোখেও কান্না হয় তুমি কি তা বুঝতে পারো এই যে অগণন ঠিকানা রেখেও আমি চিঠি লিখে যাই তোমার ঠিকানায় অগণিত আনন্দ ফেলেও আমি দুঃখ পেতে চাই তোমার কাছে এই যে অসীম আকাশ ফেলেও আমি বন্দী হতে চাই তোমার খাঁচা তুমি কি তা বুঝতে পারো জান পারো না তাতে দুঃখ নেই আমার কারণ ভালোবাসা কিংবা দুঃখ তো জানি এই সিঁড়িতে পথ নেই নামা